হঠাৎ করে আমার দুই তিনটা কবুতরের ভিতরে একটা ভাইরাস ঢুকে, ঢোকার পর আমার কবুতর একদিনের মধ্যে মারা যায়, ঠিক আছে। এখন দুইটা আছে, এইখানে দেখেন চুনা পায়খানা টাইখানা করে আজকে সকালে দেখি যে কবুতর মারা গেছে। আমি দুদিন বাসায় ছিলাম না, এর ভিতর দেখে আজকে এরকম মারা গেছে। তো এই হলো কবুতর, একটু ঝিমঝিম বা একটা ভাব আছে, মল্টিংয়ে আছে বাচ্চাগুলি, ঝিমঝিম পা। আর ওই যে দেখেন পায়খানা, এটার এখন আমি একটা চিকিৎসা করব। চিকিৎসাটা আমি আপনাদের দেখাই কি চিকিৎসা কিভাবে করতেছি। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা যে চিকিৎসা, চিকিৎসার মধ্যে দেখেন একটা চিকিৎসা হচ্ছে এই যে আমি এটা দিব। আমি ওষুধের নামগুলি আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এগুলো দেখেন, এটা একটা সিরাপ, আর এই হলো ট্যাবলেট, আর এই হলো ক্যাপসুল, ঠিক আছে। আর আমি পানি নিয়েছি, আমার দুইটা কবুতর আছে, দুইটা কবুতরের জন্য আমি পানি নিয়েছি হচ্ছে বিশ এম এল লাগবে আমার, আমি একটু বেশি নিয়ে নিয়েছি পঁচিশ এম এল, ঠিক আছে, কারণ আমার প্রয়োজন যে একটু বেশি রাখাটা প্রয়োজন। এই পানিটা আমি এখানে দিব, ঠিক আছে। দেওয়ার আগে আমি একটু জিনিস আপনাদের দেখাই। আচ্ছা থাক, এখানে দিয়ে দিই, অল্প করে আমি পানি দিয়ে দিলাম। পানিটা এক হাতে নিজে ভিডিও করতেছে তো। এখন আমাদের যেই কাজটা করতে হবে, এই দুইটা ট্যাবলেট থেকে, ক্যাপসুল আর ট্যাবলেট থেকে আমাদের অল্প পরিমাণের ওষুধ নিতে হবে। মানে এক একটা থেকে আট ভাগের এক ভাগ করে আমরা দিব, ঠিক আছে। আট ভাগের এক ভাগ, বেশি দিবেন না, বেশি দিলে একটু ক্ষতি হওয়ার চান্স বেশি। আট ভাগের এক ভাগ দিব। তো আমি কিন্তু ক্যাপসুলটা দিয়ে দিচ্ছি, যে দেখেন ক্যাপসুলটা যেহেতু এক হাতে ভিডিও করতেছি, ক্যাপসুলটা খুলে, তো ক্যাপসুলটা খুলে এখান থেকে আমি আট ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি। এখন এইখানে আমার ট্যাবলেটটা আছে, এই ট্যাবলেটটা আমি আট ভাগের এক ভাগ দিব। তো আপনারা যদি দেখেন আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে, ওষুধটা। এই যে দেখেন আট ভাগের এক ভাগ, খুবই কম পরিমাণের আমি দিয়েছি, চেষ্টা করতেছি। হ্যাঁ, এই যে দেখেন আট ভাগের এক ভাগ, খুবই কম পরিমাণে দিচ্ছি। এখন আমাদের এখান থেকে অল্প পরিমাণে কিছু ওষুধ নিতে হবে, ঠিক আছে। এখান থেকে অল্প পরিমাণে কিছু ওষুধ নিতে হবে, নিয়ে আমাদের চিকিৎসাটা করতে হবে। এই যে দেখেন এখানে আমরা দিব। তো যেহেতু ভাই কেউ রাগ করবেন না, কারণ আমি খুব কষ্ট করে ভিডিওটা তৈরি করতেছি, যেহেতু একা একা ভিডিও করতেছে, আর এর ভিতর দেখেন আশেপাশে কোথাও রাখতেও পারবো না বৃষ্টির জন্য। তো দেখেন এই যে আমি কিন্তু সিরাপটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে আমি কিন্তু সিরাপটা দিয়ে দিব, খুব অল্প পরিমাণে নেওয়া হবে, কারণ এগুলো হচ্ছে মানুষের ওষুধ, ক্ষতি করবে বেশি দিলে। যে ভাববেন যে অল্প আমি একটু বাড়াই টাড়াই দেই, ওদের চিকিৎসা মানে ভালো হবে, এই চিন্তা করবেন না, কারণ আপনি যত কম দিতে পারবেন তত ভালো, কারণ এটা মানুষের ওষুধ, ওদের জন্য উপকারিতা। এইভাবে এখন আমরা ওষুধ নিব, নিয়ে এইভাবে মিক্স করব। আমি মিক্স করে পরে কবুতরকে খাবো, এটা আমি ইনশাল্লাহ আপনাকে দেখানোর চেষ্টা করব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনারা কোনো রকম কবুতর সম্পর্কিত আর কি ভিডিও পেতে চান তাহলে।
এই যে দেখতে পারতেছেন, আমি কিন্তু এখানে দশ এম এল নিয়ে নিচ্ছি, ঠিক আছে, ওষুধ। আর কবুতরটা নিচ্ছি। কবুতরটা কিন্তু মাশাআল্লাহ শাহজাহানপুরে অনেক সুন্দর, আমার পছন্দের কবুতর। ধরো ধরো এক হাতে ধরো আর মুখে এক হাত দিয়ে ধরো। এটা উঁচু করে আপনারা প্রত্যেকদিন দুই বেলা খাওয়াবেন। খাওয়ানো শেষ একটা, আমি আমার আরেকটা ওষুধ এই কবুতরকে খাওয়াবো। আর অসুস্থ কবুতর অবশ্যই সবসময় সব কবুতর থেকে আলাদা রাখবেন। অবশ্যই চেষ্টা করবেন কম করে খাওয়ানোর, যতটুকু কম খাওয়াতে পারেন দশ এম এল করে খাওয়াবেন। আর ওষুধ অবশ্যই গুঁড়ো করে প্রত্যেকটা ওষুধ দিতে হবে সুন্দর করে দশ ভাগে। এই দ্বারা দিয়ে দিলাম। আমাদের দুই বেলা করে খাওয়াতে হবে, সকাল বিকাল, ঠিক আছে। ওষুধের নিয়ম হচ্ছে সকাল বিকাল। আর এই ওষুধ একবার বানালে ছয় ঘন্টা পর্যন্ত টিকে থাকে, এর বেশি টিকে না, মানে নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো চেষ্টা করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই উপকার পায়। আর এই ওষুধের ইনফরমেশনটা আমাকে পিএসআর হীরা ভাই আমাকে জানাইছে।